বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি এই সুন্দর দেখতে যে ডিজাইন করা কেকটা কিভাবে বানিয়েছি তোমাদের একবার দেখাচ্ছি। পুরো রেসিপিটা দেখবে আর তোমরা একবার বাড়িতে তৈরি করবে। খুবই সহজ, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই ভালো লেগেছে। চলো কিভাবে করছি। এই যে একটা বড় কাপ নিয়েছি, কাপেতে আমি এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনি গুঁড়োটা দিচ্ছি আর হাফ কাপ সাদা তেল দিচ্ছি। হাফ কাপেরও কম দিচ্ছি, তোমরা হাফ কাপও দিতে পারো। আমার সাদা তেলটা সেইভাবে ভালো লাগে না, গন্ধ ছাড়ে, সেই জন্য আমি অল্প করেই দিয়েছি। এরপর চিনি আর সাদা তেলটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে হাফ লিটার দুধ আগে থেকে গরম করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি। এই যে চিনি আর তেলের যে মিশ্রণটা তার মধ্যেই দিয়ে দিচ্ছি। দুধটা হালকা গরম আছে, সেই অবস্থাতেই দিয়ে দিতে হবে। এবার চিনি, দুধ আর তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আটার ময়দা দু রকমই দেবো। আজ আমি আটা ময়দা দু রকম দিয়ে করছি, তোমরা শুধু ময়দারও করতে পারো, আবার শুধু আটারও করতে পারো। দেখো এখানে এই কাপের মাপেরই হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আর বেকিং পাউডার এক চামচ দিয়ে দিচ্ছি, আর বেকিং সোডা হাফ চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি আর জল দেবো না, এই দুধটার মধ্যেই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঘাঁটতে ঘাঁটতে পুরো মিশ্রণটা সুন্দর তৈরি হয়ে যাবে। দেখো এই কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিলেই ব্যাটারটা ভালো মতনই হয়ে যাবে। ব্যাস, ব্যাটার তৈরি হয়ে গেল। এরপর আমি দুটো কালার যেহেতু করব, তাই আমি কিভাবে করছি দেখো, এই যে পুরো ব্যাটারটা থেকে অর্ধেকটা আমি ঢেলে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর হাতে খুব কম সময় থাকলেই এই কেকটা তৈরি হয়ে যাবে। দেখো এখানে অর্ধেকটা আমি ব্যাটার নিয়ে নিচ্ছি, এই যে এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। এরপরে আমি যে চকলেট কালারটা কিভাবে আসবে, আমি এখানে কোকো পাউডার নিয়ে নেব। এই কোকো পাউডারটাই দিয়ে দেবো এক চামচের একটু বেশি। এই দেখো এই কোকো পাউডারটা নিচ্ছি, এটা যে কোনো মুদির দোকানেই পাওয়া যায়। এই কোকো পাউডারটা এক চামচের একটু বেশি। কেক বানাচ্ছি, ছেলে মেয়ে তো আনন্দ করবে, তাই দেখো আমার ছেলে দেখো মাঝে মাঝে মুখটা এসেই একবার ঢুকিয়ে দিচ্ছে যে দেখিয়ে কেমন করে করছো। দেখো কোকো পাউডারটা দেবার পরে আমি এখানে অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর কালারটাও এসে গেল। এরপরে যেই বাটিটার মধ্যে আমি কেক বানাবো সেটার মধ্যে একটু ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখানে গোল এই বাটিটার মাপেরই একটা কাগজ নিয়েছি, গোল করে কেটে নিয়েছি। এই কাগজটাও দিয়ে দিচ্ছি তেলের উপরে, আবার একটু ব্রাশে করে তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এরপরে একটা হাতার সাহায্যে এই যে সাদা যে ব্যাটারটা সেটা এক হাতা দিয়ে দেবো, আর এই চকলেট কালারের যে ব্যাটারটা সেটাও এক হাতা দিয়ে দেবো। এইভাবে আমি যতক্ষণ ব্যাটারটা থাকবে ততক্ষণ এই এক হাতা আর কালোটা মানে চকলেট কালারের এক হাতা আর এই সাদা ব্যাটারটা এক হাতা, এইভাবে দিতে থাকবো।
এই দেখো কি সুন্দর দেখতে লাগছে বলো তো। এই অল্প অল্প করে দিতে থাকবো, একবারে বেশি করে দেয়া যাবে না, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি। দেখো ব্যাটারটা আমার শেষ হয়ে গেছে। এরপর একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি একটা কাঠির সাহায্যে। দেখো এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এইভাবে যদি তোমরা ডিজাইনটা তৈরি করো না, বাচ্চারা দেখতে যেমন সুন্দর লাগে, বাচ্চাদের খেতেও খুবই ভালো লাগবে। মজা করে এই কেকটা খেয়ে নেবে। আর কেক তো বাচ্চাদের দিলে খুবই ভালো লাগে, তাই আমি আমার ছেলে মেয়ের জন্য এইভাবে ডিজাইন করে কেকটা বানাচ্ছি। তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য এইভাবে কেক বানাবে, দেখতে দেখেই বলবে যে আমরা এই কেকটাই খাবো। এই দেখো, এরপরে আগে থেকে আমি একটা কড়ার মধ্যে বালি গরম করতে দিয়েছিলাম, তারপরে আমি এটা স্টিমে দিয়ে দিচ্ছি। প্রায় কুড়ি মিনিটের মতন আমি চাপা দিয়ে রেখে দেবো, তারপর তোমাদের দেখাবো কুড়ি মিনিট পরে। একটা টুথপিকের সাহায্যে আমি ভালো করে চেক করে নিচ্ছি। এই দেখো এই টুথপিকটার মধ্যে আর দেখো একটুও ব্যাটার নেই। এরপর আমার কেকটা তৈরি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি খুলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। তোমরা এইভাবে বাড়িতে একবার তৈরি করবে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। চলো আজ তাহলে আসি।